আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। 2 ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্স নিয়ে বলি, ক্যান্ডেল ওয়াইজ বললে ডেফিনেটলি এগুলোকে আমি সেল সিনারিও বলতে চাই, কিন্তু যেহেতু সেল সিনারিওতে কারেকশন হচ্ছে না এবং গুটি গুটি পায়ে উপরের দিকে যাওয়ার ইন্টেনশনস, সেই প্রেক্ষাপট থেকে বলতে চাই ইন্ডেক্সটা এখান থেকে কিন্তু ভালো করতে পারে। ইন্ডেক্স যে খুব বৃদ্ধি পাচ্ছে এরকমও না, দেখা যাচ্ছে উপরে উইক থাকতেছে, একটা সময় ভালো থাকতেছে, কিন্তু ওই লেভেলে প্রাইসটা সাস্টেইন করতে পারতেছে না। এই ক্যান্ডেলগুলো এরকম না এসে জাস্ট যদি তার উল্টা ক্যান্ডেল আসতো, যে নিচে উইক থাকতো, তাহলে এগুলোকে আমি খুবই ভালো বলতাম, কিন্তু সেই ধরনের সিনারিও আসলে না। এখানে আবার মুভিং এভারেজের একটা জায়গাও আছে। সো প্রপার তো একটা ডাউন সুইং হয়েছে, তারপরে বাউন্স ব্যাক করেই কিন্তু গুটি গুটি পায়ে উপরের দিকে যাওয়ার ইন্টেনশনসটা খুবই ভালো, কিন্তু ইন্ডিভিজুয়াল ক্যান্ডেলের ফ্লো যদি চিন্তা করি, ক্যান্ডেলগুলো খুব একটা ভালো আসতেছে না, প্রাইসটা আরও উপরে থাকতেছে, প্রাইসটা সাস্টেন করতে পারতেছে না, পড়ে যাচ্ছে। এর মধ্যে সবচেয়ে পজিটিভ যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে ভলিউমের অ্যাকুমুলেশনটা খুবই সুন্দর। ভলিউমটাও গ্র্যাজুয়ালি বৃদ্ধি করার ইন্টেনশনসের মধ্যে আছে, এই দিক দিয়ে চিন্তা করলে খুবই ভালো। তো সবসময় যেটা বলি যে ট্রেন্ডের সাথে থাকতে পারলে ট্রেডিং জার্নিটা ভালো হয়। সো ক্যান্ডেলের মধ্যে যেহেতু খুব ক্লিয়ার ইন্ডিকেশন নাই, সো আমরা অনেক স্টকের মধ্যে কিন্তু কারেকশন দেখব, অনেক স্টকের মধ্যে ভালো করতে দেখব। বিশেষ করে আজকে আমরা লো পেড আপ ক্যাপিটাল স্টকগুলোর মধ্যে ভালো অ্যাক্টিভিটি দেখেছি। যতটুকু বোঝা যাচ্ছে ক্যান্ডেলস্টিকের ফ্লো, ভলিউমের ফ্লো, এই সুইংয়ের ফ্লো, একটা ডাউন সুইংয়ের পরে কিন্তু আপ সুইংয়ে যাওয়ার চেষ্টা, সব কিছু মিলিয়ে মনে হচ্ছে যে আগামী সপ্তাহটা ডেফিনেটলি বাজারটা ভালো যেতে পারে। অ্যাটলিস্ট এই প্রিভিয়াস সুইংয়ের এই টপ পর্যন্ত রেসপেক্ট করতে পারে, যেহেতু কারেকশন হচ্ছে না। কিন্তু ক্যান্ডেলস্টিকের ফ্লো বললে এই ক্যান্ডেলগুলো কিন্তু খুব একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল না।
সো let's see যে আগামী সপ্তাহটা বাজার কেমন পারফর্ম করে। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনা শুরুতে যদি ফার্স্ট প্রাইম জনতা মিউচুয়াল ফান্ডের কথা বলতে চাই, আসলে চার্টে ক্লিয়ার কোনো প্যাটার্ন নাই, কারেকশনের ফ্লো চলতেছে, ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে অ্যাভয়েড করাই যেতে পারে। ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের কথা বলতে চাই, জায়গাটা ডেফিনেটলি ভালো, প্রপার কারেকশন হয়েছে এবং বড় একটা কারেকশন হয়েছে। আগামী দিন যদি এইখানে একটা বাউন্স ব্যাক টাইপ কিংবা রিটেস্ট টাইপ সিনারিও পাওয়া যায়, এই ধরনের একটা সিনারিও, সেটাও কিন্তু খুবই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। আজকেও কিন্তু প্রাইসটা অনেক উপরে ছিল, সাস্টেইন করতে পারে নাই, সো অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। IT সেক্টরের মধ্যে আমরা নেট ভালো কোনো রিফ্লেকশন কিন্তু নাই, ভলিউমটাও কমে গেছে, সো ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে অ্যাভয়েড করা যেতে পারে এই ধরনের স্টক। আমরা টেকের মধ্যেও সেম, ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই। ব্যাংক সেক্টরের ডাউন সুইং কারেকশন তো অব্যাহত আছে, এবি ব্যাংকের মধ্যেও তার প্রপার রিফ্লেকশনটা আছে, ভলিউমটাও ডিক্লাইনিং। সবসময় যেটা বলতে চাই, এই কারেকশনগুলোকেই কিন্তু অবজারভেশনের মধ্যে রাখতে হবে। প্রপার একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারলে, কনসলিডেশন থাকলে কিংবা রিটেস্ট থাকলে, এইটাই কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। এসিএফএল এর মধ্যে তো খুবই ছোট পরিসরে ফ্লো কিন্তু উপরের দিকে যাওয়ারই। Let's see. Low paid up capital অনেক স্টকই ভালো করলে এসিআর মধ্যে কিন্তু প্রপার কোনো রিফ্লেকশন নাই। এসিআই ফর্মুলা ফ্লো কিন্তু উপরের দিকে, আজকে আবার ক্যান্ডেলের উপরে উইক এসছে, ভলিউমটাও পেয়েছে। আগামী দিন যদি আরও ভলিউম গেইন করে, ডেফিনেটলি সুইংটা কিন্তু আরও উপরের দিকে যেতে পারবে। একমি ল্যাব যেমন চিন্তা ভাবনা করতেছিলাম, রেজিস্ট্যান্স জোনের মধ্যে থেকে কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে, এটাকে আনইউজুয়াল ভলিউমও বলতে চাচ্ছি। সো এইখান থেকে যদি আবার রিটেস্ট জেনারেট করতে পারে, তাহলে কিন্তু সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। এই রেজিস্ট্যান্স জোনটাকে ওকে ব্রেক করতে হবে যদি উপরের দিকে আরও যেতে চায়। আজকের ক্যান্ডেলটা তো ভালো না, উপরে উইক, উপরে উইক মানেই তো বাইরের হচ্ছে সেলারের অ্যাক্টিভিটি বেশি। Acme pesticide looks very good, proper কারেকশনের পরে এই কনভেনশনাল সাপোর্টের জায়গা থেকেও কিন্তু ভালো করেছে। সো আমার এক্সপেকটেশন ছিল যেটা ক্রস করে চলে আসবে, কারণ গতকালের ক্যান্ডেলটা ভালো ছিল না। সো এটাকেই আমি রিটেস্ট সিনারিও বলতে চাচ্ছি। ভলিউমটা আপকামিং ডেজ কন্টিনিউ রাখতে পারলে এখান থেকেও আমরা বড় সুইং এক্সপিরিয়েন্স করতে পারি, যেহেতু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হচ্ছে। অ্যাক্টিভ ফাইনের কথা বলতে চাই, ও কিন্তু কারেকশন হয়ে অনেক নিচে চলে আসছে। এর আগেও এইসব জায়গা থেকে এসেছিল, ছোট একটা আপসুইং হয়েছিল, একটা কনসলিডেশন ফেজ থাকলে কিন্তু এটাও সুন্দর জায়গা হতে পারে। ডাউন ট্রেন্ডে চলতেছে, চার্টেও ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই, সো ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে অ্যাভয়েড করাই যেতে পারে। এডিএনটেল নিয়ে যেমন গতকাল বলতেছিলাম ভলিউমের ডেভেলপমেন্টটা লাগবে, সেটা কিন্তু করতে পারিনি, আজকে সেলস টাইপ চলে আসছে। সো ভলিউমের ডেভেলপমেন্টটা থাকলে ধারণা করা যেত যে এখান থেকে হয়তো সুইংয়ের আরও ফেজ হবে, সেই ধারণাটা এখন করা যাচ্ছে না। Let's see. অ্যাডভেন্টের কথাও বলতে চাই, ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হচ্ছে, ইন্ডেক্স যতটুকু প্লাস থাকতেছে তার সাথে রিফ্লেক্টেড হচ্ছে। সো খুবই সুন্দর সিনারিও মনে হচ্ছে, সিনারিও ভালোই মনে হচ্ছে। অ্যান্ড মুভিং এভারেজ এটাকে সাকসেসফুলি ব্রেক করতে পারলে কিন্তু উপরের দিকে যেতে পারবে। ভলিউমের কন্টিনিউশনটা যেহেতু আছে, সো ভালো লাগতেছে। এএফসি অ্যাগ্রো এই কনভেনশনাল সাপোর্ট ব্রেক করে তো ছোট একটা আপসুইং হয়েছে, সো এই সাপোর্টের জায়গাটাই কিন্তু এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে এবং তার রিফ্লেকশনই আমরা কিন্তু পেয়েছি। আফতাব অটোর কথাও বলতে চাই, আজকেও তো ভালো করেছে, কিন্তু এই ধরনের ক্যান্ডেল একটা ছোট আপসুইংয়ের পরেও কিন্তু সেল সিনারিও টাইপ হতে পারে। ভলিউমের কন্টিনিউশন লাগবে, ভলিউমের কন্টিনিউশন হলে ডেফিনেটলি এখান থেকে উপরে যেতে পারবে। অগ্নিসিস এখনও রেজিস্ট্যান্স জোনের মধ্যে আছে, সো এই জায়গাটা যদি সাকসেসফুলি ব্রেক করে যায় তাহলে কিন্তু ট্রেড প্ল্যান করা যেতে পারে। রিটেস্ট সিনারিও পেলে তো আরও ভালো। ভলিউমটা গত দিনের চেয়ে কমে আছে, কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে মনে হচ্ছে। টেক্সটাইল সেক্টরের মধ্যে এআইএল এর কথা বলতে চাই, আজকে কিন্তু ভলিউমটা গেইন করেছে, ক্যান্ডেলটা খুবই সুন্দর এসছে। সো এই প্রপার ডাউন ট্রেন্ডে ছিল, আপসুইং হয়েছে, বড় কিন্তু কারেকশন হয় না। এই মুভিং এভারেজ ঘেসে ঘেসেই কিন্তু খুবই সুন্দর কারেকশন নিচে আসার ইন্টেনশনস, কিন্তু আজকে কিন্তু আবার একটা ভালো ক্যান্ডেল ক্রিয়েট করেছে। সো এক্সপেক্টেড ভলিউমের কন্টিনিউশন থাকলে এখান থেকে অ্যাটলিস্ট মুভিং এভারেজ 50 পর্যন্ত একটা সুইং আমরা হয়তো এক্সপিরিয়েন্স করব। আলহাজটেক্স লুকস ভেরি গুড, ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত আছে, চার্টের ফ্লো প্যাটার্ন খুবই সুন্দর, এটাই দেখতে চাই এই আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। ব্যাংক সেক্টরের মধ্যে ক্লিয়ার তো আসলে কোনো ইন্ডিকেশন নাই। আল আরাফাহ ইসলামী ব্যাংকের মধ্যেও ফ্লো এখন নিচের দিকেই মনে হচ্ছে, এই কনসলিডেশনের জায়গাটা ব্রেক করে গেছে, মুভিং এভারেজ 50টাকেও ক্রস করে নিচে চলে আসছে। আলিফ ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই, ডাউন সুইংয়ের ফ্লোতেই ভাবতে হবে। টেক্সটাইল সেক্টরের মধ্যে অলটেক্স চার্টে ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই। আর চার্টে প্রচুর লাল, দেখেন আপনি তাকাইলেই বোঝা যায় চার্টে সবুজের চেয়ে লাল বেশি। যে চার্টে সবুজের চেয়ে লাল বেশি সেই সকল চার্ট আসলে অ্যাভয়েড করাটাই ওয়াইজ ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে। আমান ফিড খুবই ভালো লেগেছে আজকে, এটাকে একটা রিটেস্ট বলতে চাই। এটাকেও যদি বাউন্স ব্যাক বলি ডাউন সুইংয়ের পরে, গতকাল রিফ্লেকশনটা খারাপ, আজকে কিন্তু আবার নতুন করে অস্তিত্ব জানান দিয়েছে, উপরে গেলেও যেতে পারে। ভলিউমটাও নতুন করে ডেভেলপ করার চেষ্টা করতেছে, লুকস ভেরি গুড। এমবি ফার্মার কথা তো প্রতিদিনই বলি, আজকেও ভালো করেছে, লো পেড আপ ক্যাপিটাল স্টকগুলো ভালো করেছে, ও কিন্তু প্রপার ট্রেন্ডি অবস্থায় আছে, গুটি গুটি পায়ে কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন সেই এখান থেকে বলতেছিলাম, খুবই সুন্দর ফ্লোতে আছে, এটাই দেখতে চাই এই ট্রেন্ডি সিনারিওটা কখন শেষ হয়। ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ অবস্থায় আছে। প্রাণের মধ্যেও রিফ্লেকশন কিন্তু ভালো, ভলিউমের ডেভেলপমেন্টটা লাগবে। ইনফ্যাক্ট টেক্সটাইল সেক্টরের মধ্যে আনলিমা অন্যান্য স্টকের চেয়ে বেটার, টেক্সটাইল সেক্টরের যে স্টকগুলো আছে খুব যে কারেকশন হচ্ছে এরকমও কিন্তু না, আজ 2 দিন ধরে চার্টে গ্রিন আসতেছে, সো গ্রিন আসা মানেই তো ভালো। মানে অ্যাজ এ হোল একটা ডাউন ট্রেন্ডি সাইড ট্রেন্ডের মধ্যেই ঘোরপাক খাচ্ছে। আনোয়ার গ্যালভানাইজিং ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, আজকেও রিফ্লেকশনটা পাওয়া গেছে, ভলিউমটা বৃদ্ধি করার চেষ্টা করতেছে। এক্সপেক্টেড যে ইন্ডেক্সের আপসুইং হলে ওর এখান থেকেও একটা আপসুইং হবে। এওএল চার্টে লাল, ডাউনসুইংয়ের ফ্লোতেই আছে। অ্যাপেক্স ফুড তো আজকে ভালো করেছে, ভলিউমের ডেভেলপমেন্ট থাকলে কিন্তু আরও ভালো করতে পারে, low paid up capital stock. Apex ফুডের মধ্যেও সেম সিনারিও, কিন্তু উপরে কিন্তু আবার উইক আছে, ভলিউম ডেভেলপ না হলে এটি কিন্তু সেল সিনারিও হয়ে যেতে পারে। অ্যাপেক্স স্পিডিংও ভালো করেছে, এখানেও সেম কথা, ভলিউমের ডেভেলপমেন্টটা লাগবে।
Same goes for Apex Tannery, মানে অ্যাপেক্সের সবগুলাই একই ফ্লোতেই চলতেছে। অ্যাপোলো ইস্পাত সিনারিও আনপ্রেডিক্টেবল বলতে চাচ্ছি। লো পেইড আপের মধ্যে অ্যারামিড কিন্তু একটা সেল সিনারিওর মধ্যেই আছে, এর আগেও আমরা এই ধরনের ক্যান্ডেল থেকে কারেকশন হতে দেখেছি। সো এই ধরনের সেল সিনারিও পেলে ডেফিনেটলি অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে, যেহেতু লো পেইড আপ ক্যাপিটাল স্টকগুলো একটু নড়াচড়া করার চেষ্টা করতেছে, ভলিউমটা গেইন করেছে। আপকামিং ডে যদি ভলিউমটা গেইন থাকে, এইখান থেকে কারেকশনের উপরের দিকে যাওয়ার ইন্টেনশনস থাকে, এটাও কিন্তু ফেজ ওয়াইজ একটা ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। ডাউন ট্রেন্ডের মধ্যে Aramid cement looks very good, এই ধরনের ক্যান্ডেল থেকেও বাউন্স ব্যাক হয়, ভলিউমটাও অ্যাক্টিভ করতে পেরেছে। আর্গন ডেনিম সিনারিও ভালো মনে হচ্ছে না, সো নেগেটিভলি রিফ্লেক্টেড হচ্ছে। ইন্স্যুরেন্স সেক্টর আমার কাছে মনে হয় একটা কনসিডারেশন ফেজেই আছে, ম্যাক্সিমাম ইন্স্যুরেন্স সকল স্টক তো আসলে একসাথে প্লে করে, কনভেনশনাল সাপোর্টের কিন্তু আশেপাশে ঘুরপাক খাচ্ছে। Same goes for Asia Pacific Insurance. Asiatic Lab তো প্রপার ডাউন ট্রেন্ডে চলতেছে, ছোট একটা আপসুইং কিন্তু হয়েছে, ভলিউমটা নতুন করে অ্যাক্টিভ করতে পেরেছে। সামহাও যদি এই মুভিং এভারেজটা ব্রেক করে যেতে পারে, তাহলে কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে, যে এইখান থেকে অ্যাটলিস্ট মুভিং এভারেজ 50 পর্যন্ত এইটুকু একটা সুইংয়ের ফেজ হয়তো এক্সপিরিয়েন্স করতে পারি, কিন্তু যেটা যদি ব্রেক করে যায়। অ্যাটলাস ব্যাংক চার্টে সবুজ আসতেছে, যদিও ক্লিয়ার যে খুব ইন্ডিকেশন আছে এরকমও না। Let's see. Low paid আপের মধ্যে আজিজ পাইপ ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই, লো পেইড আপ তো অনেক সময় আবার একসাথে মুভ করে, আনপ্রেডিক্টেবলি বলতে চাচ্ছি। বঙ্গজ ভলিউমটা কিন্তু খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, আজকের ক্যান্ডেলটাও যে খুব একটা খারাপ এসছে এরকম না, সো এখান থেকে ভালো করলেও এই প্রিভিয়াস সুইংয়ের টপ এইসব জায়গা পর্যন্ত রেসপেক্ট করতে পারে। ব্যাংক এশিয়া ক্যান্ডেলস্টিকের ফ্লো এই 3 দিনের প্যাটার্ন তো খুবই সুন্দর, যদিও ব্যাংক সেক্টর খুব একটা ভালো ফ্লোর মধ্যে নাই, দেখা যাক। বারাকা পাওয়ারের কথাও বলতে চাই, ফ্লো কিন্তু নিচের দিকে। বাটাসু বরাবরের মতোই একটা ফ্ল্যাট অবস্থা, অ্যাজ ইউজুয়াল আনপ্রেডিক্টেবল বলতে চাই। ব্রিটিশ আমেরিকান টোবাকো কারেকশনের ফ্লোতেই আছে, খুব যে ভালো সিনারিও এরকমও না। বে লিজিং ফাইন্যান্স সেক্টরের মধ্যে প্রপার কারেকশন হচ্ছে, এই বাউন্স ব্যাকটা ফ্রুটফুল হবে না, এটা কতদিনই বোঝা গেছে, সো কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। সো যে স্টকগুলো আসলে ইন্ডেক্সকে ফলো করে না, ট্রেন্ডি না, সেগুলোতে আসলে অ্যাভয়েড করাই যেতে পারে। ফর এক্সাম্পল বিবিএস রিফ্লেকশন কিন্তু ভালো না, গতদিনই বলতেছিলাম এটা হয়তো ব্রেক করে চলে যাবে, সেই রকম ইন্টেনশনস। বিবিএস কেবলসের মধ্যেও যে খুব ভালো সিনারিও এরকম না, একটা সাইড সুইংয়ের চেষ্টা করতেছে একদম ট্রেন্ড লাইনের সাপোর্টের জায়গা থেকেই। লোপেডের মধ্যে বিডি অটো কারের মধ্যেও কিন্তু অ্যাক্টিভিটি পাওয়া গেছে, ও আসলে একটা সাইড ট্রেন্ডের মধ্যেই চলতেছে, ভালো করলেও এই লেভেলটা ইনিশিয়ালি। বিডিকম আনপ্রেডিক্টেবল বলতে চাই, এই ধরনের সিনারিও থেকে তো একটা ডাউন সুইংয়ের পরে অনেক সময় বাউন্স ব্যাক হয়। ফাইন্যান্স সেক্টরের সিনারিও তো ভালো না, বিডি ফাইন্যান্সের মধ্যেও প্রপার কারেকশন রিফ্লেকশন গতদিনই বলতেছিলাম, এই বাউন্স ব্যাকটা ভালো ছিল, পরের দিনের রিফ্লেকশন ভালো আসে নাই, সো কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। বিডি ল্যাম্পস কিন্তু কনভেনশনাল একটা রেজিস্ট্যান্সের জায়গায় দাঁড়িয়ে আছে, low paid up capital stock ভালো করলে কিন্তু এখান থেকেও বিডি ল্যাম্পস ভালো করতে পারে, ভলিউমগুলো অ্যাক্টিভ আছে। BD Thai, Central Pharma Oil, KPPL scenario তো মনে খুব একটা ভালো না, চার্টে ক্লিয়ার কোনো প্যাটার্ন নাই, ডাউন ট্রেন্ডেই কন্টিনিউ করতেছে। বিডি থাই ফুডের মধ্যেও লাল বেশি, ডাউন ট্রেন্ডেই চলতেছে। Same goes for BD welding, proper down swing চলতেছে। Beach hatcheries looks very good, গতদিনই বলতেছিলাম। সো ফ্লো কিন্তু উপরের দিকে, ক্যান্ডেলগুলো ভালো আসতেছে, ভলিউমটাও গেইন করার চেষ্টা করতেছে, লুকস ভেরি গুড। সামনে ওর প্রিভিয়াস এইখানে একটা রেজিস্ট্যান্স আছে, কিন্তু এটা খুব বড় রেজিস্ট্যান্স না। আর একটু উপরের দিকে গেলে প্রিভিয়াস সুইংয়ের যে টপের রেজিস্ট্যান্স এই জায়গাটা আছে, সো এই পর্যন্ত রেসপেক্ট করে কিনা এই দেখতে চাই। বিকন ফার্মা তো হাফ হার্টেড সিনারিও, এগুলোকে সেল সিনারিও বলতে চাই। গতদিনও সেল সিনারিও বলতেছিলাম, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে এবং কারেকশন হচ্ছে না, সো আমার কাছে মনে হয় ইন্ডেক্স প্লে করলে এখান থেকে আপসুইংয়ে যেতে পারে। বেঙ্গল উইন্ডসর আনপ্রেডিক্টেবল, ডাউন সুইংয়ের ফ্লোতেই চলতেছে। বার্জার ওই বাটাসুর মতোই, চার্টে ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই, একটা সাইড সুইংয়ের মধ্যে, সাইড ট্রেন্ডের মধ্যেই বলতে হচ্ছে। Best holding proper down trend maintain করে চলতেছে, চার্টে ক্লিয়ার কোনো রিফ্লেকশন নাই। বিজিআইসির গতদিনের বাউন্স ব্যাকটা তো সুন্দর ছিল, আজকে যে খুব ভালোভাবে রিফ্লেক্টেড হয়েছে তেমনও কিন্তু না। ট্রেন্ড লাইনের সাপোর্টের জায়গাতেই আছে, দেখা যাক। বিএফআইসির মধ্যেও ডাউন ট্রেন্ডি ফ্লোতেই আছে, এইভাবেই ভাবতে হবে। বিএনআইসিএল আজকে তো বড় ভলিউমটা পেয়েছে। তো রিসেন্ট টাইমস আমরা যদি ডাউন ট্রেন্ডে একটা ট্রেন্ড লাইন ড্র করি, সো ট্রেন্ড লাইনে কিন্তু কাছাকাছি আসতেছে, দেখা যাক এই জায়গাটাকে রেসপেক্ট করে কিনা। Bashundhara paper looks very good, এটাকে প্রপার একটা সেল সিনারিও বলেছিলাম, কিন্তু সেল সিনারিওতে কারেকশন আর রিফ্লেকশনে না এসে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, সো এটাও খুবই সুন্দর ফেজ ওয়াইজ একটা বাই সিনারিও হতে পারে। ভলিউমটাও বৃদ্ধি পেয়েছে, সো ভলিউমের কন্টিনিউশন হলে কিন্তু প্রপার একটা আপসুইং হতে পারে। ডাউন ট্রেন্ডে মেনটেন করতেছে, ডাউন ট্রেন্ডে আপসুইং কিন্তু ছোট হয়, মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়। ট্রেড প্ল্যান করার ক্ষেত্রে এইসব বিষয় আমাদের কনসিডারেশনের মধ্যে রাখতে হবে। তার মধ্যে পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের পেপার প্রসেসিংকেও আজকে ভালো করতে দেখা গেছে, সোনালী পেপারও ভালো করেছে। Fuel and power sector তো খুব একটা ভালো করতেছে না, বিপিপিএল এর মধ্যেও প্রপার কারেকশন আর রিফ্লেকশন। ব্র্যাক ব্যাংক লাস্ট 3 দিনের ফ্লো কিন্তু ভালো না, কারেকশনের ফ্লো, ব্যাংক সেক্টরের মধ্যেও কারেকশনের flow. BSE down trend maintain করেই চলার চেষ্টা করতেছে। বাংলাদেশ সাবমেরিন কেবলস গতদিনই বলতেছিলাম ক্যান্ডেলের উপরে উইক, এটা কিন্তু প্রপার সেল সিনারিও বলতে চাই। এর আগেও আমরা যে ধরনের সেল সিনারিও ক্যান্ডেল পেয়েছি, কারেকশন হয়েছে। যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, সো আমার কাছে দুইটা পসিবিলিটি হতে পারে এখান থেকে, আপসুইংয়ে আরও ফেজ হতে পারে কিংবা প্রপার কারেকশনে চলে আসতে পারে। বিএসআরএম স্টিল সাইড সুইংয়ের মধ্যে আছে, এই ধরনের সিনারিও থেকেও কিন্তু আপসুইং হতে পারে যদি ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়। বেক্স ফার্মা খুবই ছোটোভাবে উপরের দিকে যাওয়ারই কিন্তু রিফ্লেকশন। সো গতকাল ক্যান্ডেলটা খারাপ ছিল, সো আমার এক্সপেকটেশন ছিল যে কারেকশনে চলে যাবে, কিন্তু আজকে গতকালের চেয়ে বেটার করেছে। ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে যে ভলিউমটা ডেভেলপ করার চেষ্টা করতেছে, ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হলে ডেফিনেটলি এখান থেকে আপসুইং হতে পারে। ক্যাপিটেক ডাউন সুইং ডাউন ট্রেন্ডের ফ্লোতেই ভাবতে হবে। ক্যাপ এম বিডিবিএল ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই ইনফ্যাক্ট চার্টে। ক্যাপ এম আইবিবিএল আনপ্রেডিক্টেবল, চার্টে প্রচুর লাল। সেন্ট্রাল ইন্স্যুরেন্স সাইড সুইংয়েই আছে এরকমই বলতে চাই, কারেকশন হচ্ছে না, এটা ইম্পর্টেন্ট পার্ট। ক্যান্ডেল ওয়াইজ ভালো আসতেছে। ইন্স্যুরেন্স সেক্টর প্লে করলে ডেফিনেটলি এখান থেকে হয়তো আমরা একটা আপসুইং এক্সপেরিয়েন্স করব। সো ভলিউমের কন্টিনিউশনটা লাগবে। সেন্ট্রাল ফার্মার মধ্যেও ডাউন ট্রেন্ডে ফ্লোতেই ভাবতে হবে। সিটি ব্যাংক সাইড সুইংয়ে চলতেছে, এই টাইপের ক্যান্ডেল থেকে তো অনেক সময় আসলে বাউন্স ব্যাক হয়। সো রিসেন্ট টাইম সিটি ব্যাংকের অ্যাক্টিভিটি যদি আমরা একটু ট্রেন্ড লাইনের মধ্যে দেখতে চাই, ও কিন্তু ছোট পরিসরে একটা সাইড প্লে করার চেষ্টা করতেছে। Let's see upcoming days কেমন বিহেভ করে। সিএলআইসিএল আনপ্রেডিক্টেবল, চার্টে ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই। সিএনএটেক্স ভলিউমগুলো কিন্তু গেইন করতে পারতেছে, আর সিএনএটেক্স কিন্তু ইন্ডেক্সের সাথে রিফ্লেক্টেড হয়, ইম্পর্টেন্ট পার্ট। সো ইন্ডেক্স ভালো করলে আমার কাছে মনে হয় সিএনএটেক্সের মধ্যেও আপসুইং হতে পারে। এখন এই স্টকটা চলতেছে ডাউন ট্রেন্ডে, সো ডাউন ট্রেন্ডে আপসুইং কিন্তু ছোট হবে, আমাদেরকে এইভাবেই ভাবতে হবে। গতকাল তো কনফিডেন্স সিমেন্টের মধ্যে প্রপার একটা বাউন্স ব্যাক ছিল, যেহেতু প্রপার একটা আপসুইং হয়েছে এবং ট্রেন্ড লাইন সাপোর্ট আরও নিচে, সো আজকে খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে। ভলিউমটাও কথাও বলতেছিলাম যে ভলিউমটা কিন্তু অনেক কমে গেছে। সো ট্রেন্ড লাইনের সাপোর্টের এইখান থেকে বাউন্স ব্যাক পেলে এটা ফ্রুটফুল হওয়ার সম্ভাবনা বেশি। কপারটেক আনপ্রেডিক্টেবল বলতে চাচ্ছি, ক্রাউন সিমেন্টের মধ্যেও আনপ্রেডিক্টেবল সিনারিও। সো একটা ট্রেন্ড লাইন ড্র করলে কিন্তু এই ট্রেন্ড লাইনের আশেপাশেই আছে, ভলিউমটাও নতুন করে অ্যাক্টিভ করার চেষ্টা করতেছে, দেখা যাক। কোনো রিস্কি জোনে নাই ইনফ্যাক্ট। ক্রিস্টাল ইন্স্যুরেন্স তো আজকে খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, ডাউন সুইংয়ের ফ্লোতেই চলতেছে। সিভোপিআরএল ভলিউমগুলো অ্যাক্টিভ করতে পেরেছে, লো পিরিয়ডের মধ্যে ভালো করলেও কিন্তু এই যে প্রিভিয়াস সুইংয়ের এই টপ এই পর্যন্ত ইনিশিয়ালি দেখা যেতে পারে। টেক্সটাইল সেক্টরের মধ্যে Dhaka dyeing looks good, Dhaka ডাইংয়েও কিন্তু ইন্স্যুরেন্সের আপসুইং হলে রিফ্লেক্টেড হয়। এর আগে আমরা রিফ্লেকশন দেখেছি এখানে, তার এইখানেও দেখেছি। ইন্ডেক্স পজিটিভ হলে কিন্তু ওর মধ্যেও পজিটিভ অ্যাক্টিভিটি থাকবে। ভলিউমটা যদি কন্টিনিউ রাখতে পারে আমার কাছে মনে হয় ডেফিনেটলি আপসুইং এক্সপেক্টেড। ড্যাফোডিল কম্পিউটারের মধ্যে ক্যান্ডেল ওয়াইজ তো সিনারিও ভালো, ডাউন সুইংয়ের পরে বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে, দেখা যাক। ফাইন্যান্সিয়াল সেক্টরের অবস্থা তো খুব একটা ভালো না, কারেকশনের ফ্লোতেই আছে। সো ডিবিএইচ কিন্তু সেটাই ফলো করতেছে। লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে ডেল্টা লাইফের রিফ্লেকশন কিন্তু আজকে ভালো আসে নাই, ভলিউমটাও যেহেতু গেইন করতে পারতেছে না, কারেকশনের ফ্লোতে ভাবা উচিত। ডেল্টা স্পিনিং দেখেন অনেক লালের পরে একটা সবুজ এসছে, সো এটাও কিন্তু একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও হতে পারে, যদিও খুব একটা ডিসাইসিভ কোনো কিছু না। ডেসকো আনপ্রেডিক্টেবল বলতে চাচ্ছি। দেশবন্ধু ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই, কারেকশনের ফ্লোতেই ভাবা উচিত। ডোমিনাজের মধ্যেও খুব একটা ভালো যে রিফ্লেকশন দেখা যাচ্ছে না, চার্টে লাল চলে আসতেছে বেশি। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে তো খুব একটা অ্যাক্টিভিটি লক্ষ্য করা যাচ্ছে না, সো ডোরিন পাওয়ারের মধ্যেও কিন্তু সিনারিও যে খুব একটা পজিটিভ এরকমও না। ডিএসএসএল কারেকশনের ফ্লোতেই কিন্তু ভাবতে হবে, গতকালের ক্যান্ডেলটাও ভালো ছিল না। ডাচ বাংলা ব্যাংক সাইড সুইংয়ের মধ্যেই, খুব ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই আজকে। ইস্টার্ন লুব্রিক্যান্ট ভলিউমটা কিন্তু খুবই সুন্দর অ্যাক্টিভ আছে, সো এটা দেখে বলতে চাই সাইড সুইংয়ের মধ্যে আছে, সো এক্সপেক্টেড কিন্তু এখান থেকে একটা আপসুইং। IT সেক্টরের মধ্যে ইজেন প্রপার ডাউন ট্রেন্ডের ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে, ইএইচএল প্রপার কারেকশন হচ্ছে, ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে অ্যাভয়েড করাই যেতে পারে। ইআইএল এখনও কিন্তু রেজিস্ট্যান্স জোনের মধ্যে, প্রপার কারেকশন হচ্ছে না, এটা খুবই পজিটিভ বিষয়। ইন্স্যুরেন্স সেক্টর প্লে করলে ডেফিনেটলি কিন্তু আমরা এই জায়গা থেকে একটা প্রপার আপসুইং দেখব। এমারেল্ড ওয়েলের কথা বলতে চাই, সো এমারেল্ড ওয়েলের কথা বললে সাথে সিপার্লকেও নিতে হবে, দুইটা একই ফ্লোতে চলে আমার কাছে মনে হয়। ক্যান্ডেলস্টিক অনুযায়ী খুবই সুন্দর ফ্লো, এটাকে রিটেস্ট বলতে চাই যে এই যে একটা বাউন্স ব্যাক, পরের দিনে খারাপ ক্যান্ডেল, তারপরে আবার বাউন্স ব্যাক, ভলিউমটাও ইনক্রিজ করতেছে। So Emerald Oil looks very good. অনভয়টেক্স half water scenario threshold বলতে চাই। স্কোয়ারেন্ট আনপ্রেডিক্টেবল বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজে খুব সুন্দর আসতেছে এরকমও না, অ্যাটলিস্ট পড়ে যাচ্ছে না, এটা পজিটিভ বিষয়। টেক্সটাইল সেক্টরের মধ্যে ইটিএল ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই, ইটিএল যেমন বিহেভ করে পিডিএলও তো তেমনই বিহেভ করে অলমোস্ট। ফার্কে চার্টে ক্লিয়ার কোনো ইন্ডিকেশন নাই, বলার মতো কিছু নাই। ফার্স্ট লাইফ ভলিউমটা ডিক্লাইনিং, তো সিনারিও ভালো লাগতেছে না। ফার্স্ট ফাইন্যান্স যদিও গ্রিন ক্যান্ডেল এসছে, অ্যাজ এ হোল ডিসাইসিভ কোনো কিছু মনে হচ্ছে না। ফেক ডিলের আজকের রিফ্লেকশন তো ভালো না, সো ডাউন সুইংয়ের ফ্লোতেই কিন্তু ভাবতে হবে। ফরচুন কিন্তু যে খুব ভালোভাবে রিফ্লেক্টেড হচ্ছে এরকমও কিন্তু না, সো অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। ফুয়াং সিরামিকের আজকের রিফ্লেকশন কিন্তু ভালো না, সো কারেকশনের ফ্লোতেই ভাবতে হবে। Same goes for Fuwang food. Financial সেক্টরের সেক্টর গ্রাফ দেখেই তো বোঝা যাচ্ছে প্রপার ডাউন সুইংয়ের ফ্লোতে চলতেছে, সো মুভিং এভারেজ 50 একটা জায়গা হতে পারে বাউন্স করার। লো পেডের মধ্যে জেমিনি সি ফুড কিন্তু খুবই ভালো রিফ্লেক্টেড হয়েছে আজকে, ভলিউমটাও বৃদ্ধি পেয়েছে, ভলিউমটা নতুন করে অ্যাক্টিভ করতে পেরেছে। ভলিউমের কন্টিনিউশন হলে কিন্তু ডেফিনেটলি এখান থেকে সুইংটার উপরের দিকে যেতে পারবে। গতকাল প্রপার আসলে একটা সেল সিনারিও ছিল, সো আজকে কিন্তু আবার সুন্দর করে ফেজ ওয়াইজ বাই করার সিনারিও চলে আসছে। জেনেক্সিল এই ডাউন সুইংয়ের পরে এই ধরনের ক্যান্ডেল থেকে তো বাউন্স ব্যাক হয়। Let's see. আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.